প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আম জনতার মুখোমুখি। প্রিয় দর্শক, লাইভ শুরুর আগে একটা বিশেষ অনুরোধ করি, সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ করছি। রাজনীতি বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, জনদুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তদন্তের স্বার্থে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা জরুরি। এতে সন্দেহভাজনদের পালিয়ে যাওয়া রোধ হবে, স্বাধীন ও কার্যকর তদন্ত নিশ্চিত হবে এবং জনগণের আস্থাও রক্ষিত হবে। রাশেদ হায়দার ভাই, কি বলবেন?
উনি কথাটা খারাপ বলেন নাই, কথাটা ভালোই বলছেন, যদিও অনেকদিন পরে বুঝার পরে এই কথাটা বলছেন। কারণ হচ্ছে যে এই গত এক বছরে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, আপনার উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সচিব লোয়ার লেভেল পর্যন্ত যেগুলো চিহ্নিত দুর্নীতিবাজ, অবৈধ ইন্টারিম গভর্নমেন্টের সকলের পাসপোর্ট বাতিল করা উচিত। তবে বাতিলের আগে আরেকটা জিনিস করা উচিত এখন, সেটা হচ্ছে কি জানেন, ম্যাক্সিমাম উপদেষ্টাদের তো আমেরিকান পাসপোর্ট হোল্ডার, তাদের পাসপোর্ট তো আপনি বাতিল করতে পারবেন না,
জব্দ করতে বলছে উনি, বলছে জব্দ করতে।
না, এটা জব্দ করতে পারবেন না আপনি, আমেরিকান পাসপোর্ট হোল্ডার এদের জব্দ করতে পারবেন না। তবে ঘটনা হচ্ছে যে এরা যাতে এয়ারপোর্ট ক্রস করতে না পারে সেই নির্দেশনা জারি করা উচিত, যে এই উপদেষ্টা সহ বাকি যারা, ধরেন আপনার আমি তার এক্সাম্পল দিলাম 50 জন ব্যক্তি পৃথিবীর যেই দেশের পাসপোর্ট হবে তারা দেশ ত্যাগ করতে পারবে না, এই ধরনের নিষেধাজ্ঞা আসা উচিত। এবং ওই যে বারবার আমরা বলিনি যে সেফ এক্সিট ইন্ডিয়ার কাছে কেন চায়, কারণ হচ্ছে এদের সবার ভয় কি জানেন, যে ইন্ডিয়া যদি বলে যে এই সমস্ত লোক আমার আকাশ সীমা ব্যবহার করতে পারবে না, তখন কিন্তু প্রবলেম আছে। এই কারণেই তারা কিন্তু ইন্ডিয়ার কাছে সেফ এক্সিট চায়। বাংলাদেশের তো সমস্যা নাই, যাইতে তবে বিমান নিয়ে ইন্ডিয়ার উপর দিয়া। তো এখন মাসুদ কামালের কথা অর্ধেক ঠিক, বাকি অর্ধেক হচ্ছে যে না, এদের কাউরেই যাইতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত না একটা গভর্নমেন্ট আইসা দেখান না নেয়, তার আগ পর্যন্ত কাউকে যেতে দেওয়া হবে না, সব এখানে থাকবেন। প্রয়োজনে আপনারা সব উপদেষ্টা একসাথে যমুনাতে থাকেন, যান ডাক্তার ইউনূসের সাথে একসাথে যমুনাতে ঘুমান, কি হইছে, সব তো বেডা, আর বেডি দুই চারটা যা আছে তাদের জন্য একটা রুম খালি করে দিল, সবাই যাতে ওইখানে থাকে, ওনাদের কাউকে বেরোই যেতে যাতে না পারে, এয়ারপোর্ট ক্রস করতে যাতে এরা কেউ না পারে, নো বিশেষ বিমান, নো বিশেষ হেলিকপ্টার।
এবং দেশের আপামর জনসাধারণকে বলবো যে এই ঘটনা যদি হয় তাহলে আপনারা খুব দ্রুত কোন নির্দেশনা ব্যতীত এয়ারপোর্ট, সেনা ক্যাম্প সব ঘেরাও করে ফেলেন, নো ইন নো আউট।
জি রাশেদ হায়দার ভাই,
কারণ এরা হিসাব দিয়া যাইতে হবে এই দেশকে, দেশের যে যে ক্ষতি করছে এরা হিসাব দিয়া যাইতে হবে। এটাই হচ্ছে যে মূল দাবি।
জি রাশেদ হায়দার ভাই, আমি রফিক ভাইয়ের কাছে এই প্রসঙ্গে একটু জানতে চাইবো। সিনিয়র সাংবাদিক ও রাজনীতি বিশ্লেষক মাসুদ কামাল এই মন্তব্য করেছেন, উপদেষ্টারা দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত, এবং তিনি বিশদ ব্যাখ্যা দিয়েছেন কেন তাদের পাসপোর্ট জব্দ করতে হবে, মানে তারা যেন দেশ থেকে পালাতে না পারে। হ্যাঁ, পরবর্তী গভর্নমেন্ট আসার পর তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিবে, তাদের দুর্নীতি তদন্ত করবে, তারা কি কি ক্ষমতার অপব্যবহার করেছে এসব করবে, তারপর যদি ওরা নির্দোষ হয় ওরা চলে যাবে। এটা বলতে চাচ্ছেন আপনি। উনার এই মন্তব্যটাকে কিভাবে দেখেন?
মাসুদ ভাই দেখেন, এই ওনার এই ভিডিওটা ক্লিপটা আমি পুরোটা শুনছি। উনি নিজে না, এটা আরেকটা রেফারেন্স আছে, মানব জীবনে একটা কলাম চাপাইছে, মানে ভিন্ন নাম দিয়ে উনি এটা আবার উল্লেখ করছে, এই মোচৌ। মানে দেখেন একটা কলাম লিখলে সাধারণত স্টাফ রিপোর্টার বা রিপোর্টার বা সংবাদকের নাম দেয়, কিন্তু ওই পুরা কলামটা লেখার পরে নিচে লেখে মচৌ।
রহমান চৌধুরী, হ্যাঁ
তা উনি বলছে যে এটা মচৌ তো কি হবে, যেহেতু মানব জীবনী লেখছে এটা তো সম্পাদক মতিউর রহমান চৌধুরী, তাহলে উনি হয়তো হবে, ভুল হতে পারে আমার, উনি এই কথাটা বলছে। এরপরে বিখ্যাত শুরু করলো যে এর ভিতরে কি কি উনি লেখছে। এখানে লেখছে যে এই যে একজন অনেকগুলি জিনিস লেখছে, তো আমি তার শুনছি আর কি, পড়ি নাই যেহেতু। একটা জিনিস আছে যে এক কর্মকর্তাকে অফার করা হয়েছে, ওকে 80 আমার পদায়নের জন্য একটা বড় পোস্টে পদায়নের জন্য 80 কোটি টাকা দিতে হবে। এই 80 কোটি টাকা কাকে দিতে হবে? যাকে যে যে চাইছে, এটা বলছে যে ওটা হলো ওই মানে ইয়াটা ইশারা দিছে হলো মানে যমুনার মানে দিকে চলে যাবে 50%, আর 40 কোটি টাকা মানে যে আলোচনা করছে তাকে দিতে হবে। এই আলোচনাটা কিন্তু ওই পেপারে কিন্তু লেখছে মাসুদ কামাল, কিন্তু এটার উপরে ভিত্তি করে আলোচনা করছে। কিন্তু জিনিসটা কিন্তু বুঝতে পারছেন জিনিসটা? এবং এটা না আরো কতগুলি
ঠিক আছে, তো একটা ক্লু তো লাগবে, একটা আলোচনা করতে একটা ক্লু তো লাগবে, আমি কি প্রসঙ্গটা আমার সোর্স তো লাগবে যে আমি
এখন এইটা ওই মতিউর রহমান চৌধুরী এখানে বিশ্লেষণ করছে যে আমাদের প্রধান উপদেষ্টা কি জানে যে ওনার যমুনা ওখানে বিক্রি হয়ে যেতেছে বা যমুনার মানে নিয়ে আলোচনা হচ্ছে, যমুনাকে ইশারা করে আমাদের প্রধান উপদেষ্টা জানে কিনা, এই জিনিস কিন্তু ওই না আলোচনা করছে। মাসুদ ভাই কিন্তু আরো একটু রং চং লাগায় আরো একটু মানে বাড়ায় বাড়ায় বলছে আর কি। এখানে শুধু এটা না, আরো কয়েকটা অনেকগুলি দুর্নীতির কথা বলেছে। 80 কোটি টাকা তো একটা পদে, তখন মাসুদ ভাই বললো যে একটা সাধারণ পদায়নের জন্য 80 কোটি টাকা। তখন যে ভদ্রলোকটা এই অফারটা করছিল ওই লোক মানে পরবর্তী চিন্তা করে ওই জিনিসটাতে সে যায় নাই, কারণ ওরাকে আবার এনে ইয়ে করছে যে আপনি যদি এই পোস্টটাতে বসেন তাহলে আপনার অনেক সুযোগ সুবিধা, এইগুলির কথাও কিন্তু আলোচনা এখানে করছে ওই যে মতিউর রহমান চৌধুরী। এখন এটা মাসুদ ভাই এটা নিয়ে অনেক আলোচনা বিশ্লেষণ করে ওই কথাগুলো
ছাগল কাণ্ডের মতিউরের মতো আর কি।
হ্যাঁ, তা এখন পরে গিয়ে শেষে লাস্টে গিয়ে বলছো যে এই কথাটা বলছে মাসুদ ভাই, যে তাইলে যেহেতু এরকম ঘটনাগুলি ঘটতেছে, আর মতিউর রহমান চৌধুরী যেহেতু উনি উনার কথা আর কি, মাসুদ ভাইয়ের ভাষ্য, উনি তো আর মানে জাতা লোক না, আর মতিউর রহমান চৌধুরী অরিজিনালি একজন ফাতরা লোক না, উনি কিন্তু খুব বার্ষিক লোক, সুন্দর কথা বলে এবং খুব আস্তে ধীরে কথা বলে। আগের থেকে দেখলাম সমালোচনা করলেও কিন্তু মানে এমন ভাবে সমালোচনা করে, মানে ভদ্রতার মানে পুরাটাই উনি ইয়ে করে রক্ষা করে চলে। তো উনার কথাটা ওই মাসুদ ভাই বললো যে সুতরাং উনাকে কিন্তু উনি যে অভিযোগগুলি করছে, সুতরাং এটা কিন্তু ফালায়া দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং তাহলে উপদেষ্টা পরিষদের তাদেরকে যাদের নামে ইয়ে আছে, একটু ইয়ে আছে, তাদেরকে তাদের পাসপোর্ট জব্দ করার দরকার, জব্দ করে যাতে পরবর্তী সরকার আসার পরে বাছাই টুচাই করে কিন্তু তাদেরকে ছাড়পত্র দেওয়া হবে। তখন তোরা যেহেতু বিদেশি নাগরিক, উনি বলছে আবার মাসুদ ভাই বলছে যেহেতু ওনার বিদেশি নাগরিক চলে চলে যাবে, সুতরাং এর আগে যেতে না যেতে পারে এই ব্যবস্থা করা হোক। মাসুদ ভাইয়ের এই কথাগুলি কিন্তু আমাদের কথা, জনগণের কথা, জনগণ তো আর বলতে পারে না। ওই কথাটা মতিউর রহমান চৌধুরী সাহেব লিখছে ব্যাপারে, এটাকে বিশ্লেষণ করে মাসুদ ভাইরা জাতির সামনে উপস্থাপন করছে। ধন্যবাদ মাসুদ কামাল ভাই, আমি এটা শুনছি পুরাটাই। ধন্যবাদ মাসুদ ভাই, মাসুদ ভাই আপনিও এটা উপস্থাপন করছে, মানুষ শুনলোক, মানুষ দেখুক, বুঝুক দেশে কি হচ্ছে, আগে কি হয়েছিল, এখন কি হচ্ছে। সুতরাং দুর্নীতি হয়ে সারা জীবনই হবে, ওই কথাটা আমিও বলি, কিন্তু এটা একটা দুর্নীতি কোথায় না সব জায়গায় হয়, কিন্তু দুর্নীতি যদি মানে বিচার হইতো সঠিকভাবে তাহলে কিন্তু সহজে হইতো না, কিন্তু আসলে আমাদের দেশে বিচার হয় না, মুশকিল হলো এটাই।
এই দেশে এখন তো চোরেরা সব, শয়তানেরা সব পালাইছে, এখন তো আমাদের দেশ সব ফেরেশতারা দখল করে ফেলেছে, ওনারা সবাই ফেরেশতা।
হ্যাঁ।
এখন ওনাদের এত দুর্নীতির খবর, ওনাদের যে মিডিয়া এত কন্ট্রোলের পরেও কোন ফাঁক দিয়ে যে বেরিয়ে যাচ্ছে, এটাই এখন। যাই হোক, আমি এ বিষয়ে আর আলোচনা করব না। আপনারা দুজন, রাশেদ হায়দার ভাই, রফিকুল ইসলাম ভুঁইয়া, আপনারা দুজন অনেক মূল্যবান সময় ব্যয় করে আমাদের চ্যানেলে এতক্ষণ যুক্ত ছিলেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। এবং যে সকল দর্শক এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের প্রতি অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।